হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই আমাদের পাতালঘর স্টুডিওতে। আজ আমরা কথা বলবো শিবপুরাণের এমন কিছু নিয়ম রয়েছে যেটা কেদারনাথ যাওয়ার আগে মেনে চললে তীর্থযাত্রার দ্বিগুণ লাভ পাওয়া যাবে। তো চলুন জেনে নেওয়া যাক সেই নিয়মগুলো কি কি। তার আগে বলে রাখা জরুরি, ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আর এ বিষয়ে জানতে হলে ভিডিওটা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখো। চলছে চারধাম যাত্রা। চারধামের মধ্যে প্রথম ধাম কেদারনাথ যাওয়ার আগে কিছু নিয়ম অবশ্যই পালন করা জরুরি। জেনে নিন কেদারনাথ মন্দিরে যাওয়ার আগে কোন কোন নিয়ম পালন করার কথা বলা হয়েছে শিবপুরাণে। ছোট চারধামের প্রথম ধাম কেদারনাথ। প্রতি বছর লক্ষ লক্ষ পুণ্যার্থীর সমাগম ঘটে এখানে। শীতকালে এই এলাকার তাপমাত্রা হিমাঙ্কের নিচে যাওয়ার কারণে বছরে 6 মাস কেদারনাথ মন্দির বন্ধ থাকে। এবছরও বহু মানুষ বাবার দর্শনের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। তবে কেদারনাথের সামনে থেকে বেশ কিছু আপত্তিকর ভিডিও সম্প্রতি ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়ায়। কেউ কেদারনাথের দর্শন করে মাদক নিচ্ছেন, কেউ বা মন্দিরের চারিদিকে ঘুরে ঘুরে রিলস বানাচ্ছেন। এই প্রবণতা আটকানোর জন্য বদ্রীনাথ কেদারনাথ মন্দির কমিটি কিছু নির্দেশিকা প্রকাশ করেছেন। জেনে রাখুন, যে কোনো তীর্থযাত্রায় যাওয়ার আগে কিছু নিয়ম পালন করা অবশ্যই দরকার। কেদারনাথ যাত্রায় যাওয়ার পুণ্য পুরোপুরিভাবে লাভ করতে গেলে জেনে নিন কী কী বিষয়ে শিবপুরাণে নির্দেশিকা দেওয়া রয়েছে। শিবপুরাণ অনুসারে পৃথিবীতে তার ভক্তদের দর্শন দেওয়ার জন্য স্বয়ং মহাদেব বেশ কয়েকটি শিবক্ষেত্র প্রতিষ্ঠান করেছেন। বলা হয় এর মধ্যে অন্যতম হল কেদারনাথ। দেশে মোট 12টি জ্যোতির্লিঙ্গ রয়েছে। মনে করা হয় মহাদেবের এখানে বাস। এই দ্বাদশ জ্যোতির্লিঙ্গের মধ্যে অন্যতম হল কেদারনাথ ধাম। কেদারনাথ যাত্রায় বেরোনোর আগে নদীতে স্নান করে শুদ্ধ হয়ে নেওয়া জরুরি। তারপর দান করুন ও শিব মন্ত্র জপ করুন। এই কাজ না করলে কেদারনাথ গিয়েও আপনি অসুখ বিসুখ ও দরিদ্রের শিকার হবেন। এ জন্মে না হলে পরের জন্মে পাপের সাজা আপনাকে ঠিক পেতেই হবে। কোনো তীর্থস্থানে প্রবেশ করার আগে সবার সঙ্গে ভালো ব্যবহার করুন, সবার সঙ্গে মধুর ভাষায় কথা বলুন। আপনার মনে যদি অন্যের প্রতি দয়া বা সান্নিধ্য থাকে তাহলেই আপনি তীর্থযাত্রায় পূর্ণ সুফল লাভ করতে পারবেন। আপনার মধ্যে যদি পজিটিভ এনার্জি থাকে তাহলে আপনি তীর্থযাত্রায় গিয়ে ছোট পুণ্যের কাছ থেকেও বড় সুফল পেতে পারেন। কেদারনাথ যাত্রায় যাওয়ার আগে আপনাদের মনে কোনো খারাপ চিন্তা প্রবেশ করতে দেবেন না। নিজের মন শুদ্ধ রাখুন, কারোর খারাপ চাইবেন না। তীর্থযাত্রায় গিয়ে যদি আপনি মনে মনে কোনো পাপ করেন তাহলে সেই পাপের বোঝ আপনাকে কয়েক জন্ম পর্যন্ত তাড়া করে বেড়াবে। তীর্থযাত্রায় গিয়ে ঈশ্বরের আরাধনা করুন এবং ব্রাহ্মণ ও দরিদ্রদের দান করুন। তীর্থক্ষেত্রে কোনো পাপ কাজে লিপ্ত হবেন না। কেদারনাথ বা অন্য কোনো তীর্থক্ষেত্রে গিয়ে শিবপুরাণের এই উপদেশ অবশ্যই মেনে চলুন, তাতে আপনি তীর্থযাত্রার 4 গুণ ফল লাভ করবেন। তীর্থযাত্রায় গিয়ে ভুলেও আমিষ খাবেন না এবং মদ স্পর্শই করবেন না।
অন্যান্য প্রাণীদের প্রতি দয়া রাখুন মনে এবং আমিষকে পুরোপুরি এড়িয়ে চলুন। তো এই সব উপদেশ অবশ্যই মেনে যাওয়া জরুরি যে কোনো তীর্থস্থানে যাওয়ার আগে। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো আজকের এই ভিডিও? তোমরাও কি এই রকমই মনে করো কোনো তীর্থস্থানে যাওয়ার আগে এই নিয়মগুলো মেনে চলা জরুরি? অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। আজকের মতো এই পর্যন্তই। ভিডিও ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। দেখা হবে তোমাদের সাথে পরের আরও একটা কোনো রহস্যময় ভিডিওতে। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।